আচ্ছা, যে সমস্ত স্টুডেন্ট 24 তারিখ টেট পরীক্ষা দিতে যাচ্ছ, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। খুব মন দিয়ে আমার কয়েকটা কথা শুনবে। আমি বেশি কিছু বলবো না, অল্প কয়েকটা জিনিস শুধু দেখাবো যেগুলো তোমাদের কাজে লাগতে পারে, এগুলো একটু মন দিয়ে শুনবে। যেটা প্রথম কথা বলবো, দেখো কালকে 24 তারিখ, তো সেখানে তোমরা জানো যে একটা গীতা পাঠের একটা অনুষ্ঠান আছে। তো গীতা পাঠের যে অনুষ্ঠানটা আছে তার কারণে গাড়ির যেমন একটা সমস্যা হতে পারে, তেমনি কিন্তু অনেক প্রবলেম থাকবে। তার উপরে দেখো এতজন স্টুডেন্টের একটা পরীক্ষা, মানে যথেষ্ট একটা মানে গাড়ির একটা শর্টেজ থাকবেই। তো সে কারণে সকলকে সবার প্রথমে বলবো যে তোমাদের যে অ্যাডমিট কার্ডে তোমরা হয়তো দেখেছো ভালো করে, অ্যাডমিট কার্ডে লেখা আছে দেখবে যে 12টা থেকে, যদিও পরীক্ষা 12টা থেকে 2:30, কিন্তু 10টাতে ওখানে গিয়ে কিন্তু জানাতে হবে, 10টার মধ্যে পৌঁছে যেতে হবে। তো আমি বলবো তোমরা এটা মাথায় নিয়ে বাড়ি থেকে বেরোবে যে আমার 10টায় এক্সাম, এটা মাথায় রেখে বাড়ি থেকে বেরোবে। মানে আমার যেটা সবার প্রথম কথা, যত তাড়াতাড়ি পারো এক্সাম হলে পৌঁছে যাও, সেখানে বসে বসে তুমি একটু পড়াশোনা করো, তাতে ঠিক আছে, কিন্তু দেরি করবে না। কারণ গাড়ির প্রবলেম হলে তুমি এতদিন যে পরিশ্রম করলে, যদি কোনো কারণে পরীক্ষা বসতে না পারো সেটা খুব খারাপ লাগবে। তাই সঠিক জায়গা যে আমার, কারণ এরকম অনেক নাম আছে যেটা দুটো জায়গাতে আছে, তাই তোমার অ্যাডমিট কার্ডে যে জিনিসটা দেওয়া আছে, যে ভেন্যুটা দেওয়া আছে, কোথায় তোমার এক্সাম, সেটা খুব ভালো করে জেনে আগের দিন ভালো করে বুঝে নিয়ে তারপর কিন্তু ওখানে সঠিকভাবে সঠিক টাইমে পৌঁছে যাও, যাতে ওই জিনিস প্রবলেম না হয়। এটা হচ্ছে সবার প্রথম কথা। দ্বিতীয় কথা সেটা কি না, তোমরা পরীক্ষা হলে গেলে কি পাবে, দেখো কি কি নিয়ে যেতে হবে কি না সেগুলো তোমরা সব জানো। তাছাড়া অ্যাডমিট কার্ডে অনেক কিছু পুরো একদম ক্লিয়ার ভাবে লেখা আছে। পারলে আজকে রাতে একবার অ্যাডমিট কার্ডে যা যা দেওয়া আছে সবকিছু পড়ে নিয়ে সেরকম ভাবে গুছিয়ে নাও। যারা যারা অ্যাডমিট কার্ডে তোমার যা নাম আছে, অনেকের বিয়ের পরের নাম, বিয়ের আগের নাম, এরকম ব্যাপারগুলো থাকে, তো সেখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড তাদের নামে ম্যাচিং হয় না, অথবা পদবি চেঞ্জ, অথবা ডেট অফ বার্থ, এগুলো অনেক সমস্যা কিন্তু থাকে। তো আমি সবাইকে একটাই কথা বলবো যে তুমি বেশি ঝামেলায় না গিয়ে তুমি যে কাজটা করবে, অ্যাডমিট কার্ডে তোমার যে নামটা এসছে, তোমার যে আইডি প্রুফে সেই নামটা যে আইডি প্রুফে আছে তুমি সেটা নিয়েই পরীক্ষা হলে যাও, সেটা তোমার জন্য বেস্ট। মানে কথার কথা আমি বললাম যে একজন নাম লিখেছো, যে নামটা লিখেছো তোমার সেটা আধার কার্ডে তাই আছে, তো তুমি আধার কার্ডটা আইডি প্রুফ হিসেবে দেখাবে। তুমি যদি এটা করো, তোমার নাম আছে আধার কার্ড অনুসারে, কোনো কারণে তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে দেখা যাচ্ছে তোমার মাধ্যমিকের যেটা, সেখানে তোমার নাম পদবি চেঞ্জ আছে, কারণ বিয়ের পরে আগের ব্যাপার আছে, এবং তুমি অ্যাডমিট কার্ডে দিয়েছো মানে যেটা তোমার টেটের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছো সেখানে দিয়েছো আধার কার্ড অনুসারে, তুমি মাধ্যমিক এটা দেখাচ্ছ, তখন কিন্তু পরীক্ষা হলে একটা গন্ডগোল হবে। এইগুলো যাতে না হয় এটা কিন্তু লক্ষ্য করে যাবে। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, আমরা কিন্তু আজকেই তোমার প্রবলেম মিটিয়ে দেবো।
এবার আসি যে কথাতে, যে তোমরা পরীক্ষা হলে কোশ্চেন পেপার পাবে যখন, সেই কোশ্চেন পেপার কেমন থাকবে, এরকম ভাবে টেট লেখা থাকবে 2023 বলে, কোশ্চেন বুকলেট নাম্বার দেয়া থাকবে, এই বুকলেট নাম্বার ভালো করে দেখে নেবে, এটা কিন্তু ওএমআর এ ফিল আপ করতে হবে। বুকলেট কোড দেয়া থাকে, বুকলেট নাম্বার, বুকলেট কোড এগুলো খুব ভালো করে দেখবে, ওএমআর এ যেখানে যেখানে যেটা লাগবে সেটা দিতে হবে। আচ্ছা, রোল নাম্বারটা অ্যাডমিট কার্ড দেখে সুন্দর করে বসাবে এখানে। যদিও এই কোশ্চেন পেপারটা তুমি বাড়ি নিয়ে আসবে, তাই এখানে তুমি মিস্টেক করতেই পারো, কিন্তু তাও আমি বলবো এটা যত ভালোভাবে করবে প্রথমে, সবার প্রথমে এটা করবে। এটা করতে গিয়ে যদি কোথাও তোমার মিস্টেক টিস্টেক হয়েও যায় তাও তুমি কিন্তু কারেকশন করতে পারবে, কিন্তু ওএমআর এ যেন ভুলটা না হয়, তাই সেটা খেয়াল রেখো। তাই রোল নাম্বার সঠিকভাবে লিখবে, যেটা এক্সামের ডেট সেটা লিখলাম, সিগনেচার একটা হচ্ছে ক্যাপিটাল লেটারে অ্যাডমিট কার্ড অনুসারে নাম লেখা, আর একটা হচ্ছে সিগনেচার, এটা তোমার কোশ্চেন পেপারে থাকবে। এখানে যদি তুমি কিছু ভুলও করো, যিনি এক্সাম এর গাইডে থাকবে উনি কিন্তু সিগনেচার করার সময় এগুলো দেখে নেবে। তাও আমি বলবো তুমি একজন সঠিকভাবে এগুলো করবে, তুমি ভুল করবে না। তোমার যেটা কাজ হচ্ছে যে ইনস্ট্রাকশনটা ভালো করে পড়া। তুমি যখন টাইম পাবে, তোমার হাতে যে টাইমটা থাকবে, এক্সট্রা টাইম তুমি আগে যখন পাচ্ছ, প্রায় তুমি অনেকটা টাইম পাবে আগে, সেই জায়গাতে কিন্তু তুমি এগুলো একটু দেখে নেবে। যদিও বাড়ি থেকে যদি এটা দেখে যাও 99% চান্স হচ্ছে এটাই ওখানে থাকবে। তো সেই কারণে এগুলো একবার বাড়ি থেকে দেখে গেলে ওখানে আর তোমাকে এগুলো দেখার দরকার হয় না। এখানে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো দেখো তুমি ভালো করে জানো, কোনো নেগেটিভ মার্কিং নেই এই পরীক্ষাতে, তাই তুমি 150টা কোশ্চেনই আনসার দিয়ে আসবে, কোনোটা ছাড়বে না, এটা ভালো করে মাথায় রাখবে, এটা নিয়ে কোনো রকম ডাউট নেই। আর চারটে অপশনের মধ্যে যে কোনো একটাকে টিক করতে হয় সেটাও জানো, দুটো তিনটে করবে না, এগুলো বলার কিছু নেই। বাড়িতে পরীক্ষাও দিচ্ছ অনেক এবং এগুলো সব জানো, এগুলো বলে বেকার সময় নষ্ট করে লাভ নেই। মেন যে জিনিসটা বলার কথা সেটা হচ্ছে তুমি এখানে পয়েন্ট নম্বর 9-এ দেখতে পাবে কি কি নিয়ে যাবে কি কি নিয়ে যাবে না, সেগুলো কিন্তু বলা আছে। এগুলো তুমি ভালো করে একটু রিডিং করে নেবে, আমি এগুলো দেখে সময় নষ্ট করছি না। আমি দুটো তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেগুলো বোঝাতে চাইছি, সেটা কি যে এই কোশ্চেন পেপারের এই জিনিসগুলো এমনি তো তুমি রিডিং বাড়িতে পারলে আজকেই করে যাবে, তাহলে ওখানে তোমার পড়তে বেশি টাইম যাবে না। তোমাকে যেটা এখানে সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোশ্চেন পেপার পাওয়ার পরে এই যে 5 নম্বর পয়েন্টটা দেখতে পাচ্ছ, the question page আছে, তেমনি এইখানে একটা পয়েন্টে তুমি পাবে তোমার যে কোশ্চেন পেপারটা বানানো হয়েছে সেটা মোট কতগুলো পেজের, সেই যে পেজ আছে সেটা দেখার থেকেও বেশি ইম্পর্টেন্ট 150খানা কোশ্চেন হয় জানো, তুমি একবার দেখে নেবে যে তোমার 150খানা কোশ্চেন ঠিকঠাক আছে কিনা, মানে কোশ্চেন পড়তে হবে না, দাগ নাম্বারগুলো একবার দেখে নেবে উলট পালট করে যে কোনো পেজ মিস হয়ে যায়নি তো। এমন অনেক সময় হতে পারে যে মাঝখান থেকে একটা পেজ নেই, লাস্টের পেজ নেই, এমন কিন্তু কোনো কারণে গন্ডগোল হতে পারে। তাই তোমার প্রথম উচিত যে আমার কোশ্চেন পেপারে কোনো রকম প্রবলেম নেই তো, সব লেখা ঠিকঠাক পরিষ্কার তো, নাকি কোনো কোশ্চেনের পাতা বাদ চলে যায়নি তো, সেটা সবার আগে কিন্তু দেখবে। এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। এটা দেখে নিলে তারপর তাহলে কোনো প্রবলেম নেই। যদি দেখো কোনো কারণে একটা পেজ মিসিং আছে বা কিছু কোশ্চেন উঠেনি, দেখা যাচ্ছে না, মাঝখানে বললে কেউ তখন শুনবে না, তাই তুমি তখন কিন্তু এটা রিপ্লেস করতে পারবে, তুমি ওটা দিয়ে অন্য কোশ্চেন পেপার নিতে পারবে, রিপ্লেস করার মতো তোমার কাছে থাকবে। কিন্তু এইটা তুমি নিয়ে যদি পরীক্ষা শুরু করে দাও তারপর কিন্তু আর করলে হবে না। এই কারণে এটা কিন্তু আগে করে নেবে, এই জিনিসটা ভালো করে দেখে নেবে এটা করবে। এখানে আমার এইটুকুই বলার ছিল। এরপর যেটা হচ্ছে আমি ওএমআরটা আর একবার তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওএমআরটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা ফিল আপ করতে গিয়ে প্রচুর স্টুডেন্ট মিস্টেক করো, তাই একবার বলে দিচ্ছি। দেখো তোমার ওএমআরটা 99% হচ্ছে চান্স এরকম থাকবে, ঠিক আছে? তাও আমি যদি বাই চান্স আমার মনে হয় না কোনো চেঞ্জ হবে, 99% এটাই থাকবে। কি থাকছে দেখো, এক হচ্ছে রোল নাম্বার, কি অনুসারে রোল নাম্বার, তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে, ঘর কতগুলো, 12টা ঘর দেখতে পাচ্ছ, 12টা তোমার রোল নাম্বারে দেখবে 12টা ডিজিট আছে। এটা অনেক স্টুডেন্ট ফিল আপ করো কিন্তু নিচে গোল করো না, এটা কিন্তু করবে না। এটা ফিল আপ করার পরে এটা আগে তুমি লিখে ফেললে, তারপর সেটা দেখে কিন্তু নিচে সঠিকভাবে গোল করবে। গোল করার সময় অনেকে ছোট থেকে বড়র দিকে যাও, সেটা ভুল প্রসেস। আমি মনে করি গোল করার সময় বড় থেকে ছোটতে গেলে তাড়াতাড়ি হবে, যখন বড় থেকে ছোটতে যাবে তখন কিন্তু ফাস্ট হবে। আচ্ছা, যে কথাটা এখানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই জায়গাটা দেখো কি লেখা আছে, use black ball point pen only. তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টকে দেখা যায় পরীক্ষা হলে ব্লু পেন নিয়ে চলে যাও, জেল পেন নিয়ে চলে যাও, এরকম অনেক পেন নিয়ে গিয়ে অন্য বন্ধুকে বলো, এই ভাই তোর কাছে ব্ল্যাক পেন আছে। এটা খুব বাজে জিনিস। এটা কিন্তু তোমার উচিত যে ব্ল্যাক বল পয়েন্ট পেন এটা ব্যবহার করতে হবে। তোমরা হয়তো বাড়িতে এক্সাম দিচ্ছ, অনেকে ব্লু পেন ব্যবহার করেছো, সেটা কিন্তু করলে চলবে না। এখানে কিন্তু black ball point pen only এবং বল পেন কিন্তু দেখবে অনেক পেন পাওয়া যায় যেগুলো একটু ডিপ লেখা হয়। তাছাড়া তোমরা অনেকে কিনে বাড়িতে পরীক্ষা দিয়েছো, তো তারা জানো এইসব বাচ্চাদের কথা, এগুলো বলে লাভ নেই। কিন্তু যে কথাটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি ব্ল্যাক বল পয়েন্ট পেন, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, বুকলেট কোড, প্রচুর স্টুডেন্টকে দেখেছি বুকলেট কোড তো লিখলো 02B কি 03C তো লিখলো, কিন্তু নিচে গোল করতে ভুলে যায়, সেটা কিন্তু ভুলবে না। লেখার সাথে সাথে এটা কিন্তু যেন গোল করতে না ভুলো, ঠিক আছে। টেট রেজিস্ট্রেশন নাম্বার, টেট 23 লেখার পরে তোমার দেখবে 1 2 3 4 5 6 7, ওখানে তাই থাকবে, মানে 99% তাই। 7টা দেখবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেখানে দেখবে 7খানা ডিজিট আছে, তো টেট 23-এর পরে তো সেই 7খানা ফিল আপ করতে হবে। তো এখানে তুমি সেরকম ভাবে ফিল আপ করবে। রেজিস্ট্রেশন নাম্বার তো তোমার কাছে জানা আছে, তুমি জানো টেট 23 লেখার পরে 7খানা ডিজিট আছে, সেটা কিন্তু এই জায়গাটা ফিল আপ করতে হবে। সঠিকভাবে ফিল আপ করবে, তার সাথে সাথে নিচে কিন্তু ভালো করে গোল করবে, মিস্টেক করবে না, নিচে গোল করতে ভুলে যাবে না, ঠিক আছে। এবার হচ্ছে কোশ্চেন বুকলেট নম্বর, এই যে আমি আগে দেখাচ্ছিলাম যেটা আমাদের কোশ্চেন পেপার ছিল, তো কোশ্চেন পেপারে আমি বলেছিলাম কোশ্চেন বুকলেট নম্বর, এই যে কোশ্চেন বুকলেট নাম্বার 659402, আর এটা হচ্ছে তোমার কোডটা 02B। তাহলে আমি এখানে কোশ্চেন বুকলেট নম্বর দেখো 6টা ঘর আছে, ওখানে 6টা নাম্বার আছে, তো সেটা দেবো এখানে কোশ্চেন বুকলেট নম্বর, আর এখানে কোশ্চেন বুকলেট কোড যেটা ছিল সেটা এখানে হবে 02B যেমন। তো এটা ভালো করে করে নেবে, এগুলো কিন্তু আগে খুব গুরুত্বপূর্ণ এগুলো। 5 নম্বর মিডিয়াম, তুমি বাংলা মিডিয়াম বাংলায় পরীক্ষা দিচ্ছ তাই বাংলা দেবে, এখানে বাংলাটাই তোমাদের হবে 99% স্টুডেন্টের। ক্যাটাগরি হচ্ছে জেনারেল, ওবিসি, ওবিসিবি, যা যা আছে সেটা করবে, গোল করবে সুন্দরভাবে। এবার যেটা বলতে চাইছি সাব ক্যাটাগরি, এইটা এবারও থাকবে হয়তো পয়েন্ট, কিন্তু এখানে হয়তো একটা এক্সট্রা আসতে পারে যে তুমি এদের মধ্যে কোনোটার মধ্যে পড়ছো না, বিলংস করছো না। যেমন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তুমি নয়, এক্স সার্ভিসম্যান তুমি নয়, এক্সেমটেড ক্যাটাগরি তুমি নও, প্যারা টিচার তুমি নও। তো এরকম একটা ঘর হয়তো এক্সট্রা আসবে এবারের পরীক্ষায়, কারণ এটা তোমরা এমনি যখন আমাদের এখানে পরীক্ষা দিয়েছো এটা ফিল আপ করোনি, কারণ এটার মধ্যে পড়ো না, কিন্তু এইখানে হয়তো একটা ঘর আসবে যে এদের মধ্যে কোনোটা নয়, তখন কিন্তু তুমি সেটাকে গোল করবে। আর যদি এটা না থাকে তো আলাদা ব্যাপার, এটা ভালো করে লক্ষ্য করবে, যদি থাকে এটাকে কিন্তু করবে। অনেক স্টুডেন্ট যেটা ভুলে যাও সেটা হচ্ছে এইখানে অ্যাপ্লিকেশনের নেম, মানে তোমার যে নামটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে অ্যাপ্লিক্যান্টের নেম, এই নেমটা অনেকে লিখতে ভুলে যাও এই জায়গাতে। এই জায়গাটা কিন্তু ভুললে চলবে না। এখানে নাম লিখবে, তোমার নাম, তোমার পদবীর মাঝখানে একটা ঘর ছাড় দেবে, এরকম ভাবে লিখবে, ঠিক আছে। তারপর হচ্ছে TET examine applicant signature, admit কার্ডে যেটা আছে সেই যে তোমার নাম সেটা সিগনেচার করবে, এখানে তুমি সিগনেচার করবে, এটাতে করবে না, এটা কিন্তু তোমার টিচার যিনি থাকবেন ওখানে গার্ডে উনি এটা করবে, এটা তোমার জন্য নয়, কিন্তু তোমার জন্য থাকছে এই ঘরটা, প্রথম ঘরটা, ঠিক আছে, প্রথম ঘরটা হচ্ছে তোমার জন্য। তাহলে এই হচ্ছে তোমাকে কটা জায়গা তাহলে ফিল আপ করতে হচ্ছে পরীক্ষার আগে, একটা দুটো আর ওখানে 7টা পয়েন্ট, মানে 7 2 9খানা জায়গা তোমাকে কিন্তু প্রথমে ফিল আপ করতে হবে। তারপর 150টা কোশ্চেন এক্সাম তুমি part A, part B, part C দেয়া আছে, এছাড়া নম্বর দেয়া আছে 1 থেকে 150 পর্যন্ত। যে কথাটা আমি বলবো সবাইকে খুব ভালো করে আমার কথাটা শুনবে।
তোমাদের করার কিছু কিছু সমস্যা আছে, মানে আমরা যখন ফিল আপ করতে যাবো সেটা কি সমস্যা, অনেক স্টুডেন্ট আছো, ধরো দেখা গেল 44-এরটা আনসার করলে 44-এর পরে 34 গোল করতে যাচ্ছ। এখানে একটা কি সমস্যা হয় জানো, যখন তুমি 44টা গোল করে 34টা করতে যাবে, 34টা করার সময় তোমার হাতের এই জায়গাটা কিন্তু তোমার 44-এর কোশ্চেনের উপর পড়ে, তখন সেই জায়গাটা কিন্তু একটা ঘেঁটে যাওয়ার জায়গা থাকে। এই জিনিসগুলো কিন্তু একটু লক্ষ্য করা উচিত, কারণ কোনো কারণে সেটা যদি খুব বাজে দেখতে হয়ে যায় তাহলে সেটা খুব প্রবলেম হয়ে যেতে পারে বাই চান্স। তার জন্য কি করা উচিত তাহলে? তাহলে আমাদের একটা একটা সেকশন ধরে ধরে করা উচিত। মানে আমি ধরো সাপোজ কথার কথা, আমি প্রথম স্টার্ট করলাম ইভিএস দিয়ে, আমার মনে হচ্ছে যে আমি ইভিএস এ 15টা 20টা যা পারি প্রথমে দেখি তাড়াতাড়ি ইভিএসটা করে নিই। ধরো পার ডিতে ইভিএসটা আছে, তাহলে আমার উচিত ইভিএসটা আগে করে নিলাম, পুরো ইভিএস কমপ্লিট হয়ে গেল, আমি আগে কোশ্চেন করে করে নিলাম, দিয়ে এখানে করে রেডি করে দিলাম। অনেক স্টুডেন্টের হ্যাবিট আছে একসাথে 150টা কোশ্চেন করে তারপর করো, এটা ভুলেও করতে যেও না। তাতে কি হয়, ওলট পালট হয়ে যায় অনেক সময়। মানে কোনো কারণে তুমি একটা আনসার যদি আগে পরে হয়ে যায়, ধরো 760-র আনসার হবে এ, তুমি ভুল করে 760-র আনসার দিয়ে দিয়েছো 860-র আনসার, 860-র যেটা আনসার হবে, এই করে করে প্রতিটা প্রবলেমে একটা একটা করে পিছিয়ে পিছিয়ে এরকম গন্ডগোল হয়ে গেছে। তাহলে এরকম ঘটনা ঘটে গেলে কিন্তু পরীক্ষাটা পুরো বরবাদ হয়ে যাবে। তাই 30টা 30টা করলে এই ভুলটা হওয়ার চান্স খুব কম থাকে। তাই আমি বলবো 30টা করে করে করা উচিত। তোমার যদি ভালো লাগে, আমি যেমন সাজেস্ট করি প্রথমে ইভিএস করতে, ইভিএস এ যদি 15টা 20টা পেরে যাই জানা, সেগুলো তাড়াতাড়ি ফটাফট করে নামিয়ে দিলাম, একটা কনফিডেন্স পেয়ে যাব। আর যদি 10টা 12টাও পারি, চিন্তা করবে না, ভয় পাবে না। কিন্তু তুমি এটা ভেবো না যে আমি তো ভালো করে ইভিএসই পড়ে এসেছিলাম আর ইভিএসই পারলাম না, তাহলে কি হবে, আমার তো পরীক্ষা ভালো হবে না, এই কথাটা মাথায় ভাববে না। এমন অনেক 90% ক্ষেত্রে এমন হয় যে টপিকটা যে বেশি ভালো করে পড়ে যায় ওটাই দেখা যায় তার ক্ষেত্রে কঠিন কোশ্চেন হয়ে যায়, অন্যটা তুলনায় আরো ভালো পরীক্ষা দিয়ে দেয়, এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে। যে কারণে আমি বলবো কি ওই ভয়টা পাবেন, এটা খারাপ হতে পারে, অন্য পার্টটা ভালো হবে, আমি যে কটা পারি সেই কটা করে চলে যাই। তাহলে আমি ইভিএস স্টার্ট করলাম, যদি 30টা কোশ্চেনের মধ্যে 30টাই পেরে যাই ভালো কথা, 20টা পারি 20টা করলাম, করে দিয়ে চলে এলাম। তারপরে আমি যাব কি ইভিএস এর পরে আমি পারলে সিডিপি করতে পারি, হয় আমি সিডিপি করলাম নাহলে বাংলা করলাম, তাহলে ইভিএস সিডিপি বাংলা এরকম করলাম, ঠিক আছে। পড়ে থাকছে ম্যাথ আর ইংলিশ। এবার ম্যাথ আর ইংলিশের মধ্যে যারা যারা ইংলিশে স্ট্রং তারা অনেকে ইংলিশে করে আগে, তো আমি সাজেস্ট করি যেমন ম্যাথটাকে মিডিলের দিকে করতে, মানে হতে পারে কেউ ইভিএস করলো, বাংলা করলো, তারপর ম্যাথ করলো, সিডিপি ব্যাপারটা কি? সিডিপিটা তোমাকে মাথা একটু ভাবতে হয়, মানে চিন্তা করতে হয়, চিন্তার জিনিস। তো এই জিনিস কখনো শেষে বা প্রথমে করতে নেই, মানে আমার মতে আর কি। সিডিপি প্রথমে বা শেষে করতে নেই, অনেকে অনেক রকম করে, সেটা আমি বলছি না, কিন্তু সিডিপি প্রথমে বা শেষে আমার মতে করাটা উচিত নয়। কেন না, প্রথমেও মাইন্ডটা অতটা ভালোভাবে কনসেন্ট্রেট থাকে না, শেষেও একটা তাড়াহুড়োর ব্যাপার থাকে, ফুল কনসেন্ট্রেট মিডিলের দিকে থাকে। তাই সিডিপি আর ম্যাথটাকে মিডিলের দিকে করাটা বেস্ট আমি মনে করি। তাহলে আমাদের কি করা উচিত যদি সিকোয়েন্স বলি, তাহলে আমার মতে এটা কিন্তু মানে আমার মতে আর কি, প্রথমে ইভিএস করা উচিত আমার মতে, তারপর তুমি করতে পারো বাংলা করতে পারো বা ইংলিশ করতে পারো, চাইলে যা খুশি করতে পারো বাংলা ইংলিশে, আমি বাংলা ধরে নিলাম, তারপর আমি ম্যাথ, সিডিপি আর ইংলিশ করলাম, করতে পারি আমি এই সিকোয়েন্সটা। কেউ বাংলা ইংলিশকে অল্টারনেট করতে পারে। তো ইভিএস আর বাংলাটা প্রথমের দিকে করলে অনেকটা কনফিডেন্স পেয়ে যাওয়া যায়, কিছুটা কোশ্চেন এগিয়ে যায় আর কি, তুলনায় একটু ইজি পার্ট থাকে পড়ে গেলে। কিন্তু ঝামেলাটা হয় কনফিডেন্সটা একটু লো হওয়ার জায়গা থাকে কোথায়, ম্যাথ, সিডিপি, ইভিএস। সিডিপি তাও আনসার দিয়ে দেওয়া যায়, কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স থাকে, তাই ম্যাথ আর সিডিপিটাকে মিডিলের দিকে রাখাটা বেস্ট আমি মনে করি। যাই হোক, যাই করো, যেটা করবে একটা সেকশন করে সেটাকে সঙ্গে সঙ্গে ফিল আপ করে নেবে, ফেলে রাখবে না, শেষে করতে যাবে না, তাহলে কিন্তু চাপ হয়ে যাবে। যাই হোক, পরীক্ষা অনেক দিয়েছো, তাই তুমি যেটা দিয়ে যেভাবে পরীক্ষা দিয়ে তোমার ভালো হয়েছে তুমি সেটা পেপার করবে। আমি এটা বললাম মানে যে তোমাকে এটা করতে হবে এমনটা নয়, নতুন কোনো এক্সপেরিমেন্ট করতে যেও না। বাড়িতে অনেক পরীক্ষা দিয়েছো, অতএব তুমি যেরকম স্টাইলে পরীক্ষা দিয়ে তোমার ভালো হয়েছে তুমি সেটাই করো, এটা আমার সাজেশন। শুধু দুটো কথা বলবো, টেনশন মাথা থেকে পুরো আউট করে দাও, ভয় পাবে না। দেখো ভয় পেয়ে কি হবে, তুমি পড়ার কথা পড়ে নিয়েছো, বাকিটা রেজাল্ট নিয়ে আমার কি চিন্তা ভাবনা, আমাকে দেখতে হবে যে আমি পড়েছি, পরীক্ষা হলে যাব, পরীক্ষা দেব, 150 মিনিট সুন্দরভাবে টাইমটাকে কাজে লাগাবো। আমি যদি চাপ নিয়ে নিই, টেনশনে পড়ে যাই, আমি পরীক্ষা হলে গিয়ে প্রথমে স্যার এটা কি হবে, স্যার এখানে গোল করবো না এ করবো, এইগুলো না খুব মানে পাজেল করে দেওয়া, প্রথমে গিয়ে অতিরিক্ত লোকের সাথে গল্প করলাম, এইগুলো করবে না। প্রথমে যাবে, তোমাকে তো সুন্দর করে বুঝিয়ে দেওয়া হলো, এই সিস্টেম থাকবে, যাবে সুন্দর করে দেখবে, একটু ভালো করে দেখে ফিল আপ করবে সবকিছু, পরীক্ষা শুরু করবে। প্রথমে গিয়ে অতিরিক্ত গল্প করবে না, কেউ তোমার সাথে গল্প করতে আসতে পারে, একটু অ্যাভয়েড করো, দেখবে ও বুঝে যাবে যে তুমি কথা বলতে চাইছো না। অতিরিক্ত প্রথমে বকবে না। বেশিরভাগ পেডাগগি পার্ট এখানে দেখো, এবার হয়তো পেডাগগি একটু কম থাকবে, তাও আমি আগের নিয়ম অনুসারে ধরলে প্রায় 90টা পেডাগগি, যদি এতটা থাকার চান্স নয় এবার, কিন্তু তাও বলছি ধরে রাখলাম 90টা পেডাগগি। তো পেডাগগির কোশ্চেন মানে তোমাকে চিন্তা করে আনসার দিতে হবে, সেখানে যদি তোমার মাইন্ড ঠিক না থাকে, ভুলভাল ভাবে কথা বলো, অতিরিক্ত বাচালি করো, তাহলে কিন্তু সমস্যায় পড়বে। আরামসে পরীক্ষা দাও, কোনো চিন্তা নেই, পাস ফেল নিয়ে ভেবো না এখন, রেজাল্ট পরে।
তুমি যাবে, পরীক্ষা দেবে, বিন্দাসভাবে চলে আসবে। টেট প্রতি বছর হবে, অর্থাৎ তুমি এবছর কোয়ালিফাই করতে না পারলে পরের বছর হবে, চিন্তার কি আছে? আমি কেন চাপ নেবো কেন যে হ্যাঁ বাবা এই সুযোগ চলে গেলে আমি 10 বছর আর টেট দিতে পারছি না, তাহলে টেনশন হতো। এখন প্রতি বছর টেট নেবে, টেট নিতে কোনো আপত্তি নেই তো, এই জন্য চিন্তা করবে না, তুমি যাবে সুন্দরভাবে পরীক্ষা দেবে, চলে আসবে। দেখবে আমি বলছি ভালো পরীক্ষা হবে, বলবে স্যার আপনি তো বলছেন কিন্তু টেনশন না হতে, এটা অটোমেটিক চলে আসে। মানছি যে যত বেশি ভালো পড়াশোনা করে তার টেনশন আসে, কিন্তু তুমি রেজাল্টের কথা মাথা থেকে আউট করে দাও, আমি পড়েছি যা হবে হবে, দেখবে তোমার টেনশন কমে যাবে। আমরা রেজাল্ট নিয়ে ভাবি কি হবে, কত পাবো, আমি পাস করতে পারবো তো, আমি 120 প্লাস পেতে পারবো তো, এইগুলো মাথা থেকে আউট করো। তোমার কোনো টার্গেটের কথা এখন ভুলে যাও। টার্গেট এক মাস আগে লোক চিন্তা করে যে আমার কত টার্গেট হবে, পরীক্ষার আগের দিন না। তাই আজকের দিনটা রিল্যাক্স থাকো, বেশি রাত জাগবে না, বেশি মাথা ঘাঁটাবে না, এটা পারলাম না ওটা পারলাম না, এত বেশি কিছু করতে যাবে না, তাতে বেশি পাজেল হবে। তাই একটা টাইমে যখনই মনে হবে যে হ্যাঁ আমার পুরো সিলেবাসটা একবার পড়ে নিয়েছি, রিডিং করে নিয়েছি, আমার আর পড়ার দরকার নেই, বন্ধ করে দাও। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট থাকে যারা কি হয়, পড়ে একবার পুরো সিলেবাস কমপ্লিট করে ফেলে, তারপরে আবার লাস্ট মিনিটে মনে হয় আরে আমি তো এটা ভুলে যাচ্ছি, এটা কি ছিল, সেটা ভাবতে গিয়ে আবার এইটুকু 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 করে অনেক জায়গা দেখে স্কেলটাকে এরকম ভাবে ডব্লিউ আকার করে দেয়। ডব্লিউ আকার মানে কি, কিছু কিছু জায়গার উপর বেশি জোর দিতে গিয়ে অনেক কিছু জিনিস নিচে চলে যায়। এই জন্য আমি সাজেস্ট করি, যখনই তোমার মনে হবে আর পড়ার দরকার নেই, আমি নিয়ে নিয়েছি, আর কিছু ভাববো না, আর কিছু পড়বো না, একদম পরীক্ষা হলে গিয়ে ভাববো, তাহলে তুমি স্টপ করে দাও। তারপর আর এক বিন্দুও পড়বে না বা এক বিন্দুও ভাববে না। কারণ তুমি একটা কিছু ভাবতে গেলে আবার একটা কিছু মনে পড়বে, পড়ার তো কোনো শেষ নেই, তখন কিন্তু অন্যগুলো নিচের দিকে চলে যাবে ডব্লিউ স্কেল অনুসারে আর কি। তো যাই হোক, আপাতত আমি যতটুকু বলার, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট জায়গা বললাম সেটা ভালো করে শোনো। আর পরীক্ষা সবার ভালো হোক, আমি চাই আমাদের একাডেমি স্টুডেন্ট শুধু নয়, যতজন পরীক্ষা দিতে হবে প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, এবং যারা পরিশ্রম করেছে তারা যোগ্য নাম্বার পাক, প্রত্যেকে পরীক্ষা হলে সঠিক টাইমে পৌঁছাতে পারুক। সবাই ভালো থাকুক এবং প্রত্যেককে ভালো রাখুক। ভালো থেকো, টাটা।